জামা পরে
কি হয়েছে মা, কি হয়েছে?
সেম সেম জামা পরে
সেম সেম জামা পরেছে নাকি শ্রীণিকা শ্রীনীজা আর ওর বাবা? দেখি তুমি বাবার জামা পরেছো? বাবার জামা দেখি তো, বাবার জামা পরেছো? তাহলে বাবা তোমার, তাহলে বাবা আর তোমার তো একই জামা।
আমার জামা পরে আমার জামা পরে
না, তুমি বাবার জামা পরেছো।
আমার বাবা।
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর এখন দেখো শ্রীণিকা শ্রীনীজা দুই রাজকন্যা উঠে পড়েছে, মানে রাজা তো না, ওর বাবার কোলে। তো অনেকে বলো যে ওর বাবা নাকি একটু হাসে না, কম কথা বলে। আসলে সবাই যদি হাসে, আমি খুব হাসি, ওই জন্য হয়তো আমার বর হাসে না। আর ওর প্রফেশনটাই এইরকম, ও মাস্টার টিচার, একটু গম্ভীর ভাব থাকে, তো সবার সামনে হয়তো হাসতে লজ্জা পায়। আর এখন দেখো চলে এসেছে ওদের দিদুনকে মানে সিউ করতে। তো দিদিন দিদুন বাড়ি ফিরে যাচ্ছে। দিদুন কিন্তু প্রায়ই আসে, তোমরা অনেকেই জানো যে প্রায় প্রতিদিনই আসতে থাকে মা, বাড়ির কাছাকাছি হওয়ায়। তো ওই মেয়ে দুটোকে নিয়ে আমি পারি না বলে তাই একটু আমাকে একটু হেল্প করতে চলে আসে। আর এরপরে আমরা যেখানে যাব বলে বেরিয়েছি, তো মূল অনুষ্ঠান হচ্ছে, আগের দিন দেখিয়েছিলাম যে উপনয়ন একটা ছেলের, তো সেখানেই আমরা যাব বলে রেডি হয়েছি, একদম বাড়ির সামনেই। আর এখানে এসে দেখো দিদুনকে টাটা দেওয়ার পরেই ওদের চোখ চলে গেছে সোজা রাস্তার ওই পারে। আর ওপারে রয়েছে ওই যে দিদুনকে টাটা দিচ্ছে, ওই পারে রয়েছে হচ্ছে খাবারের দোকান। তো খাবার না নিয়ে কিছুতেই যাওয়া যাবে না। এখন দেখো খাবারের দোকানে চলে এসেছে, আর কি নেবে কি নেবে ডিসিশন নিয়েই পারছে না। আর সাথে কিন্তু অন্বেষা আছে আর ওদের বাবা আর আমরা, মানে আমি ছিলাম। এটা না ওটা, ওটা না সেটা, কি যে নেবে ও ঠিক বুঝে উঠতে পারছে না। শেষমেশ দেখো কি পছন্দ হলো ওদের।
কি খাবে তুমি? চকলেট খাবে? চকলেট খায় না, দাঁতে পোকা হবে। তুমি জানি কোথায় চকলেট দেখাও, কোথায় আছে চকলেট? আছে এই দোকানে চকলেট পাওয়া যায় না,
খাবার
পাওয়া যায় না।
খাবার
টাকা আছে
দেখো তো খাবার।
কোথায়?
এই দেখো আছো, এই যে এই দেখ
চোখ খাবার, চোখ খাবার খাবে? চোখ খাবার কেউ খায়?
না
চোখ খাবার খেলে কি হয়? চোখ বড় হয়ে যাবে। তাহলে চোখ খাবার কেন খাবে? চোখ খাবার খাওয়া যাবে না। কি খাবে বলো?
মা নেব
কি নেবে?
যাবে না
আবার কি নেবে? আবার কি নেবে বাবা? কি নেবে? হ্যাঁ, কি? ললিপপ? ললিপপ।
না যাও, হয়েছে? তোমার দেখি কি কি নিয়েছো, কি নিয়েছো তুমি, কি নিয়েছো বাবা? ওলে বাবালে কত খাবার। এই শ্রীনিজা নিয়েছো, নিয়েছো, হয়েছে? কোথায় গিয়ে?
আর এই যে পৈতের অনুষ্ঠানটা হয়েছিল একদম আমার বাড়ির সামনের বাড়িটাতে, তো ওই যে বাচ্চাটার পৈতের অনুষ্ঠানে দেখো খাওয়া দাওয়া চলছে। আর শ্রীণিকা শ্রীনীজা বসে পড়েছে, ওদের দুজনাকে একসাথেই খাবার দিতে বসিয়েছি, মানে খেতে বসিয়েছি। তো আগে একটা ভিডিওতে আমি ওরকম বিয়েবাড়ি নিয়ে গেছিলাম, তো খেতে দিয়েছিলাম অনেকে না, তো কেউ কেউ আমি ভাবি যে মানুষের মানসিকতাটা কেমন আমি বুঝি না। তো বাচ্চাদের খেতে দিয়েছি সামান্য অল্প একটুখানি, তাতে নাকি আমরা মানে খাবার অপচয় করি এমন কমেন্ট করেছো। আবার আবার কেউ কেউ লিখেছে যে মানে ওখানকার মানুষ মানে যারা অ্যারেঞ্জ করে তা তাদের লিমিটেড থাকে, আর সেখানে বাচ্চাদের মানে খাইয়ে আমি নাকি খাবার নষ্ট করেছি। তো ওরাও তো ছোট, ওদেরও তো ইচ্ছা হয় না, ওদের তো এমন বয়স না যে মুখের মধ্যে মানে ঢুকিয়ে একটুখানি দিলাম, ওদের তাতে কিন্তু সন্তুষ্ট না। যে অনুষ্ঠানে নিয়ে যাই তো সেই অনুষ্ঠানে কিন্তু ওরা সবার খাওয়া দেখে আর ওদেরও ওইভাবে খেতে ইচ্ছা করে। আর মা বাবা হয়ে <laughs> সেটা কি করে আমরা এড়িয়ে যেতে পারি বলো? যারা বলো এইরকম কথা, তাদের মন মানসিকতা আমি বুঝি না যে ছোট বাচ্চারা খাবে তাতেও এত চিন্তা তাদের, আর যাদের বাড়ি খাবে তাদের এত চিন্তা না, বাইরের লোকের এত চিন্তা। আর এখানে এসে দেখো ওরা খুব আনন্দ পাচ্ছে আর খুব এনজয়ও করছে খাবারটা। জানি ওরা খেতে পারে না, একটা দুটো মানে সামান্য একটু খেতে পারে। তো যা খায় না আমি আমার থালায় আগে নিই, হয়তো মাছ নিলে বা অন্য, এখানে যেহেতু অনুষ্ঠানে মাছ হয়েছিল তো মাছ নিয়ে ধুয়ে বেছে তারপরে ওদের দিয়েছি। ওদেরকে এমন করে দিই না যাতে কি এক্সট্রা করে ওরা নষ্ট করে জিনিস, কারণ আমরাও বুঝি যে জিনিসের মূল্য কতটা। যারা আয়োজন করে তারা যথেষ্ট কষ্ট করেই এটা করে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।